হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। তোমরা সবাই জিজ্ঞেস করছো বোন তুমি কেমন আছো কেমন আছো, তো ঠিকঠাক তো ভিডিও দিতে পারি না, তো তাই জন্য বলা হয় না। তো ভাবলাম আজ একটা ছোট্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। দেখো আমি শরীরটা না আমার কখন ঠিক থাকছে কখন ইয়ে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। এই মুহূর্তে আমার শরীরটা ভালো নেই, হুম তো সেই জন্যে কিছু ভালোও লাগছে না। তো তাই ভাবছি যে কিছুদিন মায়ের কাছে গিয়ে থাকবো, কারণ এখানে আমার দেখার মতো কেউ নেই, মানে সবটাই আমার নিজেকেই করতে হয়, তো সেই জন্যে তো এখানে দেখার মতো আমার কেউ নেই। তোমরাও তো দেখে আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, সে আমার গলা শুনে চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তো সেই জন্যে মায়ের কাছে গিয়েই থাকবো। হয় না শরীর খারাপের সময় যখন শরীর অসুস্থ থাকে তখন মা বাবার কাছে গেলে অনেকটাই সুস্থ হয়ে যায়, কারণ আমি এটা আমি নিজেই ফিল করি আর নিজের সাথে আমার এরকম হয়েওছে। এর আগেও যখন আমার জ্বর কিংবা কোনো শরীর খারাপই হোক না কেন, তখন মনে করতাম যে ইস, মা যদি আমার পাশে থাকতো আমি অনেকক্ষণই ঠিক হয়ে যেতাম। তখন ওই বাড়ি থাকতে আমার একবার খুব জ্বর হয়েছে, ছোটোবেলাতে এমনিতেও মা বাবার কাছে থাকলে জ্বর হলে কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। তো ওই বাড়িতে এরকম আমার একবার জ্বর হয়েছে খুব, তো তখন মাকে ফোন করে ডেকেছে। তো মা আসাতে আমার তার আগে আমার গায়ে এত জ্বর ছিল, এত জ্বর ছিল মানে উঠে বসার মতো ক্ষমতা নেই, না ওষুধ খেয়েছি না কি কোনো খাবার খেয়েছি, এত শরীর খারাপ। কিন্তু সবই রয়েছে, কিন্তু কেউ মানে মানে খা আমি যে খাবো আমাকে যে বলবে, বলছে আমাকে খেয়ে নিতে, কিন্তু আমার সেই শক্তিটাও নেই। আর এদিকে ওরও শরীর খারাপ, তখন ও আমাকে সামলাবে না নিজেকে সামলাবে। যাই হোক, তো মাকে ডেকেছে, মা এসেছে। মা এসে শুধু আমার গায়ে মাথায় হাত বুলিয়েছে, মা গায়ে মাথায় হাত বুলিয়ে ওষুধ টষুধগুলো খাইয়ে দিল, ব্যাস যেন সেকেন্ডের মধ্যেই আমি একদম সুস্থ হয়ে গেলাম এরকম। তো ওই জন্যে শরীর খারাপের সময় মায়ের কাছে থাকলে মনে হয় আমার শরীরটা ঠিক হয়ে যাবে, ওই জন্যে মায়ের কাছে গিয়েই থাকবো। আর আবার এদিকে কী বলো তো, থাকতে চাইছিলাম না, ও আমাকে বারবার বলছে যে চলো তোমার মায়ের কাছে দিয়ে আসি, মায়ের কাছে গেলে তুমি হয়তো ভালো থাকবে এবং সুস্থও হয়ে যাবে আমার মনে হয়। আর বলেছেও ঠিক, কিন্তু আমি যেতে চাইছিলাম না একটাই কারণে, মানে এদিকে আমি ছোটো ছোটো বাচ্চাগুলোকে পড়াই তো, একদম ছোটো ছোটো বাচ্চা, তাদের মধ্যে দুটো একদম খুদে, তো ওরা না একদিন না পড়ালে ওরা সবটাই ভুলে যাবে। তো সেখানে আমি যদি কিছুদিন ছুটি করি আমাকে আবার কষ্ট করে সেই নিজের মতো করে আবার তৈরি করতে হবে, যতটা কষ্ট করে তৈরি করেছি ওদেরকে। তো যাই হোক, সেই কষ্টটা আমাকে আবার করতে হবে, কিন্তু কিছু করার নেই, আমি এখানে থাকতে পারছি না, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আর একটা সংসারে বুঝতেই পারছো, যতই ছোটো সংসার হোক সেই সংসারে কাজকর্ম তো থাকেই, কিন্তু আমার শরীরের অবস্থা যা, আমি কিছুই করতে পারছি না, এরকমই অবস্থা। নিচে হলে পেটের মধ্যে ব্যথা করছে, মানে নানান সমস্যা যেন জড়িয়ে ধরছে আমাকে, এরকম হচ্ছে। তো যাই হোক, ওই সেজন্যই ভেবেছি বাচ্চা লোক বাচ্চাগুলোকে ছুটি দেবো। আবার তার আর একটা কথা ভাবলাম যে আমি চলে গেলে আমার শাশুড়ি কী খাবে, বর কী খাবে, সেই চিন্তাও করছিলাম। আবার এই সেটা ভাবছিলাম, তো সেটা এখন ভাবার দরকার নেই, কারণ আমার শাশুড়ি মা মেয়ের বাড়ি চলে গেছে, উনি ওনার নিয়ে কোনো আমার চিন্তা নেই। থাকলে চিন্তা হতো যে উনি কী খাবে না খাবে, কারণ উনি এই বয়সে রান্নাবান্না করে খাওয়ার মতো শক্তি ওনার নেই। হ্যাঁ, তো উনি মেয়ের বাড়ি চলে গেছে যখন, এই দিক থেকে আমি একদম নিশ্চিন্ত যে উনি তো ওনার ব্যবস্থাটা হয়েই গেছে। বাকি পড়ে রইলো আমার বরটা, সে কী খাবে। তো ও ওখান থেকে ওই আমাদের বাড়ি তো খুব একটা দূর না, দোকান থেকে ওখান থেকে গিয়ে গিয়ে খেয়ে আসবে, কিছু করার নেই। না তো আমি তো আর পাচ্ছি না, আর ও নিজেই আমাকে বিরক্ত করে দিচ্ছে, চলো তোমাকে দিয়ে আসি, কারণ দেখতে পাচ্ছে আমি কিছু করতে পারছি না, আর আমার শরীর আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর সারাক্ষণ তো একটা মানুষ আমাকে আগলে বসে থাকতে পারে না, ও যতটা পারছে করছে, কিন্তু ওরও তো কাজ আছে না, ওরও দোকান আছে, একজনের আন্ডারে কাজ করে, সেখানে তো তাকে যেতেই হবে। তো সেই জন্যে কতক্ষণ আমাকে আগলে বসে থাকবে বলো? তো ওই জন্য বারবার বলছে যে চলো তোমাকে আমি দিয়ে আসি, তোমাকে দিয়ে আসি, তুমি একটু ভালো সুস্থ হয়ে গেলে আবার নিয়ে আসবো, আর মায়ের কাছে গেলে ভালো লাগবে। আমারও তো খুব যাওয়ার ইচ্ছা মায়ের কাছে যেতে, কিন্তু ওই বাচ্চাগুলো আর খাওয়া দাওয়ার সমস্যা, তবে খাওয়া দাওয়ার সমস্যা আর নেই। বরের থেকেও বেশি চিন্তা ছিল শাশুড়ির জন্যে, কিন্তু শাশুড়ি তো এখানে নেই, মেয়ের বাড়ি বললাম তোমাদেরকে, তিনি বেশিরভাগ মেয়ের বাড়িতেই থাকে, ওখানে থাকতে বেশি পছন্দ করে, ওখানে অনেকেই রয়েছে তো, নাতি আছে, মেয়ে আছে। যাই হোক, তো আমাকে তো করে খাওয়ানোর মতো কেউ নেই, আমি একদম একা, সেজন্য আমাকে তো আমার মায়ের কাছে যেতেই হবে, এই হচ্ছে কথা। আর মানে কি বলবো, এই হচ্ছে ব্যাপার। আর আমার না শরীরটা কী হচ্ছে, কখন কেমন থাকছে আমি একদম কিছু বুঝতে পারছি না। হুম, ডাক্তার দেখিয়েছি, ওষুধ তো খাচ্ছি। আর ওই যে সমস্যাটা, যে সমস্যাটা নিয়ে আগে তোমাদেরকে বললাম, সেই সমস্যাটা একদম ঠিক আছে, সেটা নিয়ে আর কোনো সমস্যা হচ্ছে না, সেটা নিয়ে আমি এখন ভালোই রয়েছি, মানে ওষুধ খেয়ে এখন ভালোই রয়েছি, ওটা নিয়ে আর কোনো সমস্যা হচ্ছে না। হ্যাঁ, আর তোমরা অনেকেই বলেছো বোন রিচ খাবে না, রিচ রিচ খাওয়া একদম ঠিক না। আর প্রথমত দেখো, আমি রিচ একদম পছন্দ করি না, আমি কোনোদিনই রিচ অত খেতে পছন্দ করি না। আগে খুব খেতাম, মানে আগে প্রচণ্ড খেতাম, কিন্তু এখন করে না আমি আর রিচ একদম সহ্য করতে পারি না। মানে হালকা পাতলা মাছের ঝোল যেন আমার কাছে খুবই প্রিয়, আর আর এইগুলোই যেন খেতে বেশি ভালো লাগে। রিচ আমি খেতে পারি না। আর মাংস তো একদম দূর, মানে আমার একদম সহ্যের বাইরে, পছন্দই করি না খুব একটা আজকাল। তো ওই রিচ আমি খাই না, হালকা পাতলাই খাচ্ছি। আর এই হচ্ছে ব্যাপার।
আর সবথেকে বড় কথা, এই শরীর খারাপের মধ্যে একটা জিনিস দেখলাম, বাবা মা আর স্বামী ছাড়া এই দুনিয়ায় সবই স্বার্থপর। কারণ এরা যতটা না সন্তানের জন্যে ভাবে, একজন স্বামী তার স্ত্রীর জন্যে ভাবে, বাকি কিন্তু আর কেউই ভাবে না। তো সেটা একদম আমার শরীর খারাপের সময় প্রমাণ এটা, যে স্বামী আর বাবা মা ছাড়া কিন্তু এই পৃথিবীতে কেউ কারোর আপন না। বাবা মা যদি শরীর, সন্তানের শরীর খারাপ থাকে, বাবা মাই চিন্তা করবে যে আমার সন্তান কখন ভালো কীভাবে হবে, তাকে কী করলে ঠিক হবে। আর স্বামীও ভাববে যে আমার বউ কীভাবে সুস্থ হবে, এইভাবে কেন পড়ে আছে, তারও মন খারাপ হবে। বাকি দেখি আর কারোর কোনো ইয়ে থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। তোমরাও হয়তো এটা অনেকেই জানো যে মানে এরা, এদের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। বাবা মার ভালোবাসা, স্বামীর ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, এদের মধ্যে কোনো স্বার্থ নেই, আর বাকি সবই স্বার্থপর। যাই হোক, আমার এই শরীর খারাপের মধ্যে মনে হয়েছে, কারণ কি আমার পাশে কেউ নেই, আমার এটাই সবথেকে বেশি খারাপ লাগছে যে আমার এই শরীর খারাপের খারাপের মধ্যে আমার পাশে কেউ নেই, মানে আমি একা একাই সামলাতে আর পারছি না। মানে নিচু হলেই পেটের মধ্যে ব্যথা করছে, মানে নানান সমস্যা। আর বাড়ি একটা সংসারে থাকলে তো বসে থাকা যায় না, না সংসারে তো টুকটাক কাজকর্ম থাকেই, সেগুলো তো করতে হবে, আর সেগুলো আমি করতে পারছি না, টাইমে টাইমে কিছুই করতে পারছি না। হুম, সেই জন্যে আর আমারও খারাপ লাগছে, তাকেও মানে ঠিকঠাকভাবে খেতে দিতে পারছি না রান্না করে। এই সিদ্ধ ভাত তো সিদ্ধ ভাত, কিছু বলছেও না, কারণ দেখতে পাচ্ছে যে বউয়ের শরীর খারাপ, কিছু করার নেই। এবার আমারও তো খারাপ লাগছে। আর সবথেকে বড়ো কথা, তার থেকেও আমার নিজের মানে ও দেখছে যে আমি দিনের পর দিন আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছি, ওই জন্যে বিশেষ করে আরও মায়ের কাছে গিয়ে থাকা। তো বিকালে যাব, মা ফোন করেছিল যে কখন আসবে তুমি, হ্যাঁ তো সকালে যাওয়ার কথা ছিল, তো সকালবেলা টানছে না শরীরটা, একদম ভালো লাগছে না। তাছাড়াও দোকান রয়েছে, আর আমার উঠতে অনেকটাই দেরি হয়েছে, কারণ শরীর খারাপ বলে তো আমি উঠতে পারি না ঠিক টাইম মতো। আগে যেমন খুব সকাল সকাল উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে যেত, এখন আর এই সেই সকালবেলাটা আমি উঠতে পারি না, ওই জন্য অনেকটাই বেলা হয়ে যায় উঠতে। এবারে ওর দোকান থাকে, ও দোকানে চলে গেছে, ওই জন্য মাকে বললাম মা আমি বিকালবেলা যাবো, আমাকে ও বিকালবেলা গিয়ে দিয়ে আসবে। মায়ের কাছে থাকে, আশা করি ভালো লাগবে আমার। আর ভিডিও খুব একটা দিতে পারছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ। সবাই বলছো যে বোন, মানে অনেকেই বলছো যে দিদি বোন আর ডেলি ব্লগ দাও, আমি দিতে পারছি না এই একটাই কারণ, আমার নিজের শরীর মানে ঠিকঠাক থাকছে না। আমি একটু ভালো টালো হয়ে গেলে, মানে একটু নিজে স্ট্রং হলে ব্যাস আমি আবার আগের মতো ভিডিও দেওয়া স্টার্ট করব। তবে তার ফাঁকে ফাঁকে যখন একটু মোড়ে মন চাইবে, একটু ভালো লাগবে, তখন তোমাদের সাথে আবারও আমি ভিডিও শেয়ার করব। আর আরও একটা কী বলো তো, মানে বাড়িতে একা না, ওই জন্য আমার মানে শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। কারণ মানে যত এই জানি না আমার মানে এই সময়টা যেন কেমন যেন যত আলফাল জিনিস মনে পড়ে আর মনের মধ্যে আসা, তখনই আমার কান্না পায়, আর কান্না করলেই শরীর খারাপ হয়ে যায় আমার। হুম, আর ওই যে বললাম একটা মানুষ আমার কতক্ষণ আগলে বসে থাকবে, তারও তো কাজকর্ম থাকে না। আর ওই বাড়ি থাকলে সবাই থাকে, দিদি আছে, বাবা আছে, মা আছে, আবার বৌদিরা আছে, ওদের সাথে থাকলে আমি একটু ভালো থাকবো আর এগুলোর থেকে অনেকটা দূরে থাকবো, ওই জন্যে যাবো। আর কী বলো তো, ওই যে কী বলছিলাম আর একটা কথা ভুলে যাই। হ্যাঁ, মানে যখনই মানে একা লাগে আমার, তো খুব মন খারাপ লাগে, কান্না পায়। হ্যাঁ, তখন মনে হয় যেন মানে নানান কথা আমার চিন্তা, নানান কথা মাথার মধ্যে ঘুরপাক খায় ঘুরপাক খায়, তখন নিজেকে স্থির রাখতে পারি না। আর তখনই আমার ওই আল আজে বাজে কথাগুলো মনে পড়ে। হ্যাঁ, এটা সেটাও শুধু মনে পড়বে, আর তখনই আমার সে আর নিজেকে সামলাতেই পারি না। হুম, তখন খুব শরীর খারাপ হয়ে যায় আরও বেশি করে দেখি। তা এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আর কথা বলতে পারছি, তোমাদের সাথে কথা বলছি তো আমার বুকের মধ্যে ধুকপুক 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 এরকম হচ্ছে, একটা ধরপড় ধরপড় এরকম হচ্ছে। এই রিসেন্টলি এটা হচ্ছে, আর আগে কোনো দিন হতো না। হ্যাঁ, আগে একবার হয়েছিল এরকম, মানে খুব যখন টেনশন করি না আমি, যখন খুব টেনশন হয়ে যায় আমার, তখন আমার দমের কষ্ট চলে আসে। হ্যাঁ, দম নিতে কষ্ট হয় তখন। ওই ইনহেলার দিয়েছিল আমাকে, দাও তোমাদেরকে দেখা। এই যে এই যখনই আমার মানে খুব সমস্যা হয়, খুব টেনশন করি এ করি, তখন এই যে এইটা আমার নিতে হয়। এটা নিলে তখন আমি ঠিক হয়ে যাই, কিন্তু এটা আবার সবসময় নেওয়াও ঠিক না। হুম, যখনই টেনশন করি তখনই আমার এমনি থেকেই শ্বাসকষ্ট চলে আসে, আর তারপরে এটা না নিলে না আমি ঠিক হই না। আর এই জন্য আমার বর বেশি ভয় পায় যে ও একা একা থাকে আর এটা সেটা ভাববে। আর এই এখন কথা বলছি বুকের মধ্যে ধরপড় করছে, এইটা না যখন বিট্টু চলে গেছিলো তখন থেকেই শুরু হয়েছে এই যে বুকে ধরপড় ধরপড় হওয়াটা, এইটা। আর এই টেনশন হলেই এই একবার ওই বাড়ি থাকতে একবার টেনশন করে হসপিটালে ভর্তি হয়েছিলাম, আর সেই থেকেই আর কি এটা দিয়েছিল, আর তারপর থেকেই এটা আমাকে টানতে হয়, মানে টেনশন করলে এটা আমাকে নিতে হয়। তো এটা আমার সবসময় কাছে থাকে। এবার দেখো আমি একা থাকি বাড়িতে, আমার আশেপাশে বাড়ি মানে বাড়ি ফাঁকা, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমি তো এই পাড়ায় নতুন, আমি অত কারোর সাথে অত আড্ডাও মারি না, আর কারোর সাথে অত এও না, আমি ঘরেতেই থাকি সব সময়। আর মানে কি বলবো, আমার যদি কিছু হয় সে ফোন করে মানুষকে ডাকবো তারপরে, এই জন্য বর খুব টেনশানে থাকে, ভয়তে থাকে। ওই জন্য বললো তুমি কদিন ওই বাড়িতে থাকো, তোমার ভালো লাগবে।
এটা যাতে না টানতে হয় সেই জন্যে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করি। আমার আর মানে কথা বলতে আর ইচ্ছে করছে না। আর না শরীর আমার না যখন তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, যেন একদম মুড অফ হয়ে যায়, কী বিরক্তি লাগে কথা বলতে। বরের সাথেও কথা বলতে ইচ্ছা করে না, দশবারের ডাকলে একবার বলি কী এরকম বলি। ও কিন্তু অথচ মানে আমার কানের ধারে হাজারো একটা কথা বলেছে, আমি কিন্তু একটাও কানে নিতে পারিনি। মানে এটা আমি করতে চাইছি না, কিন্তু হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো তোমরা ভগবানের কাছে একটু প্রে করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, হ্যাঁ ভালো হয়ে যাই, এইটাই, আর কিছু না। আর তোমরাও ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। আর আমি চেষ্টা করবো একটু একটু করে আমার কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো চলো টাটা, সবাই ভীষণ ভালো থাকো।